সৌদি থেকে বিকাশে পাঠাইছে।
উপায়
ও ভাই
উপায় বিকাশ বন্ধ করে দিন।
গরিবের ভিআইপি কি বলে iftar. যত বড়টা খাবি,
পুলিশ দে।
না আরিফ নাই, আইফি না
বড়টা খাবি, আমি ছোটটা খাবো।
ওই আমি ছোট মানুষ, আমার ছোটটাই দি।
তুই এটা এটা বেলা বড়, এটা হলো আমার, এটা হলো ময়লা পড়ছে রে, এ ওর দিন বলে ময়লা পড়ছে, পরিষ্কার করতেছি, তাও আমরা কি না বলি।
এটারে এটারে এই
কম্পিউটার হয় না।
তাহলে আমাকে সবার মাঝে কথা দাও, আমি কালকে iftar করাইতেছো।
কালকে iftar করাইতেছে, আশা করা যায়।
ইনশাল্লাহ সামনে রোজায়।
ও সামনে রোজাই,
ঠিক আছে,
সামনে রোজা, সামনে রোজা, সামনে রোজা, সামনে রোজা।
সামনে রোজা, সামনে রোজা, সামনে রোজা।
সৌদি আরব থেকে খেজুর এনেছি,
কোন
আমাকে ভালো ভালোই,
এটা দেখাও।
কোন দেশ স্বাস্থ্য
স্পন্সর দিতেছে নি।
সৌদি থেকে হাসান ভাই পাঠাইছে আমাদের জন্য।
একটু দেখাও লোগোটুকু। সৌদি আরব। হাসান ভাই কুরিয়ারে না বিকাশে?
হ্যাঁ কুরিয়ারে উপায় বিকাশে বাড়ি বাড়ি যাইতে না করছে, এটা হলো না তো পরে কুরিয়ার সার্ভিসে।
ও উপায় উপায়, হ্যাঁ উপায় তো পাঠাইছে। হ্যাঁ বিকাশে খরচ বেশি, বিকাশে খরচ, তাই তো উপায় দিছে, বুঝতে পারছি।
অনেক সুন্দর, কত সুন্দর ন্যাচারাল বাতাস, হাওয়া, হাওয়া, এই ন্যাচারাল হাওয়া, হাওয়া।
হাওয়া বাতাসের কথা বলে।
হামজার হাওয়া।
তোমরা ও না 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 না,
এই যে এই যে হ
হাওয়া
হ্যাঁ কার বিয়ে নাহি?
ও এটা দোয়ার নাকশা না।
কই নাম কবি কি হইছে? কার কথা?
সুন্দর মিয়া।
হুন্দর মিয়া, হুন্দর মিয়া বিয়ে।
স্পিড নিচে কাটা, স্পিড নিচে কাটা আমার।
স্পিড আনছত না, আরে গোতা দিম ওই যে ই
কেন আনছি ক, কেন নিছে ক,
ও বলে শুদ্ধ ভাষায় কথা কইব।
কে নিছে?
জুস।
না আমার একজন করে স্পিড কে নালা মতন কে নিছে?
এই যে
ও তো স্পিড কেন?
হ্যাঁ কে নিছে?
আনছে না,
হাসাই তো,
হাসা কথা ক। না রোজা তোমরা, তুমি ওখানে iftar করো নাই, তুমি করো নাই, তুই করস নাই, কে নিছে?
আমি কম না,
তার মানে অতি জানে।
ক
আমি জানি না, শিওর।
শিওর স্পিড ক, আমার স্পিড দে,
কি শিওর?
ও একবার কয় কম না, আবার কয় শিওর। এটা এটা তো বিচার হওয়া উচিত অন্য আগে আগে বিচার হওয়া, তারপরে দরকার আমি কিনে দিব।
দিবি স্পিড তাই ক। কোন কি বিচার?
তাইলেও তুই নিছে,
তাহলে বিচার শেষ।
দুই কথা কইছে তাহলে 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 কেমন হইব?
কারণ ওর কাছে টেহা নাই, ও কেমনে কিনা দিব?
দুই কথা কয়, ও তো
একটু পর দেখবি শিমুলের নাম কইছে, একটু পর দেখবি শিমুলের নাম কইছে, তারপর দেখবি আবার ইয়ের নাম কইছে।
আরে আরে এটা এটা ধরে ভালো করে ধরিস।
ও কয় শিওর, ও কয় শিওর।
এটা আমার, আমার স্পিডের কথা
كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
শেষ। আজকের ডেও শেষ, নাইটও শেষ, আর এদিকে কি বলে বিদায়ের সময় পড়ছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিও আসাটা অনেক রেয়ার, কেননা আমি জানো না, আমি আর মামুনা আলাদ ছাড়া কেউ ভিডিও দেয় না।
আমার ভিডিওতে নেশ নাই, আমি খুব কমই আছি ভিডিওতে, একটুখানি দেখা গেছে খালি।
তাহলে তুই কিছু কর, আবার বুঝে যাবি।
আমি বুড়া হয়ে যাম গা, তারপর তো আমি বুড়া হয়ে যাবো, তাই না? তো তারপর তো আমি বুড়া হয়ে যাব, তাই না?
আ।
তারপর
তো রমজান মাস, রমজান আসে মানুষের পরিবর্তনের জন্যে।
হুম
তো ইনশাল্লাহ আমার জীবনে ওইটা আইছে, আমার জীবনে পরিবর্তন হইতেছে আলহামদুলিল্লাহ।
হুম
পাঁচ ওয়াক্ত নামাজ পাশাপাশি রোজা থাকা হইতেছে আলহামদুলিল্লাহ। এর জন্যে আপনারাও পাঁচ ওয়াক্ত নামাজ এবং রোজা থাকার চেষ্টা করবেন, এটুকুই।
ওর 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 কথা বলে মন ছুঁয়ে না গেলেও কলজা ছুঁয়ে গেছে।